গতকালকের একটি ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। গতকালকে বিকালে আমি বাইরে গিয়েছিলাম, তো হঠাৎ করে মনে হলো লেমন মিন্ট খাবো। এটা খেতে আমার বেশ ভালো লাগে, আমি মাঝে মাঝে খেয়ে থাকি। তখন মামাকে বললাম যে আমি কি একটু ভিডিও করতে পারি? উনি বলল অবশ্যই করতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক রাস্তার পাশের মামারা কিভাবে লেমন মিন্ট তৈরি করে। এখানে প্রথমে উনি দুইটা লেবু নিয়েছে। আমরা যেহেতু 2 গ্লাস লেমন মিন্ট অর্ডার করেছিলাম, এরপর লেবুর চারপাশ থেকে খোসাগুলোকে ফেলে দিয়ে মাঝখানের অংশটা টুকরো টুকরো করে কেটে ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিল। এটার মেন দুইটা উপকরণের মধ্যে একটি হলো পুদিনা পাতা। এবার উনি পুদিনা পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছে। তবে দুঃখের বিষয় হলো পুদিনা পাতাগুলো একদম ফ্রেশ ছিল না, দেখতেই পাচ্ছেন হলুদ হলুদ হয়ে গিয়েছে। তবে কিছু করার নেই, যেহেতু বাইরে খেতে গিয়েছি, ওনারা যেটা দিবে সেটাই খেতে হবে। তবে সবচেয়ে খারাপ লেগেছে পুদিনা পাতাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে উনি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেয়নি, যেভাবে মুঠো করে ধরে আছে ওভাবে পানিতে চুবিয়ে নিয়েছে। এভাবে কতটুকু পরিষ্কার হবে আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, যেমন তেমন করে ধুয়ে পুদিনা পাতাগুলো দিয়ে দিল। পুদিনা পাতা দেওয়া হয়ে গেলে এবার বাকি উপাদানগুলো দিবে। এখন দেখা যাক বাকি আর কি কি দেয়। এবার দিয়ে দিচ্ছে চিনি। চিনিটা ওনারা ওনাদের স্বাদ মতো দিয়ে দিচ্ছে, ওনাদের একটা আইডিয়া হয়ে গেছে বানাতে বানাতে, কোনো মাপঝোঁক নাই, একটা চোখের আন্দাজে দিয়ে দিল। এরপরে দিয়ে দিচ্ছে লবণ। লবণ ছাড়া তো এটা আবার স্বাদ হবে না। লবণ দেওয়ার পর ব্লেন্ডারের জাগটাকে এদিকে নিয়ে এসে ভর্তি করে বরফ কুচি দিয়ে দিল। পানির পরিমাণটা খুব বেশি দেয়নি, সামান্য পরিমাণে পানি দিয়েছে। আপনারা দেখলে বুঝতে পারবেন কতটুকু পানি দিয়েছে। বরফটাই বেশি দিয়েছে, বরফটা গলে পানি হয়ে যাবে। এবার এগুলোকে ব্লেন্ড করার পালা। 2-3 ধাপে ব্লেন্ড করার পর যখন সব কিছু পুরোপুরি ব্লেন্ড হয়ে গেছে তখন এগুলোকে সার্ভ করে দিচ্ছে। এর মধ্যে আর কোনো কিছু অ্যাড করেনি, তখন আপনারা যা দেখেছেন তাই। আমরা বাসায় কোনো কিছু তৈরি করলে কত যত্ন করে তৈরি করি, তাই না? কিন্তু বাইরে কি আর ওনারা অতটা যত্ন করে তৈরি করে? এবার ওয়ান টাইম ইউজের যে জারগুলো ছিল ওগুলোর মুখগুলো ছিদ্র করে নিচ্ছে। ছুরি দিয়ে একটু বেশি করে ছিদ্র করে নিচ্ছে, কারণ বাকি যে লেমন মিন্টগুলো আছে ওগুলো ওই ছিদ্র দিয়ে দিবে। এটা অনেক বেশি টেস্টি হয়, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা অবশ্যই এই recipe টা ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। বাসায় করলে এটা হেলদি হবে এবং টেস্টি তো বটেই। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে জারের মুখগুলো লাগানো হয়ে গেছে। আর ওই যে মাঝখানে যে ছিদ্রটা করলো না, ওই দিক দিয়ে বাকি লেমন মিন্টগুলো দিয়ে দিচ্ছে। একদম ঠিক ঠিক 2 জার হয়েছে। ওনাদের যে একটা আইডিয়া আছে যে কতটুকু করলে 2 জার হবে। এবার এর মধ্যে স্ট্র দিয়ে দিচ্ছে। স্ট্রটাকে একটু পেঁচিয়ে ডিজাইন করে তারপরে দিয়ে দিচ্ছে। ব্যাস, তৈরি হয়ে গেল ঝটপট লেমন মিন্ট। লেমন মিন্ট নাকি মিন্ট লেমন, কোনটা বললে বেশি ভালো লাগবে বলেন তো? যাই হোক, একটা বললেই হলো, একই ব্যাপার। আজকে তাহলে এটা খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।